তো বন্ধুরা ওই যে দেখুন, এখান থেকে পাতা হবে, এদিকটাও পাতা করে নেবো আমি। তো তার আগে গোলাপ ফুলটা যেটা আছে এটাকে আমি ভালোভাবে আগে ড্র করে নেব। গোলাপ ফুল আঁকাও সিম্পল ব্যাপার, ঠিক আছে? আপনি এই ছোটোটা আগে করলেন, এই বীজখানেরটা, এটা করে আবার সাইড দিয়ে যেভাবে একটু হালকা করে ক্যারি করে হ্যাঁ দেখবেন গোলাপ ফুলের মোটিভ এসে গেছে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এই হলো এই গোলাপ ফুল, ঠিক আছে? তো এখান থেকে আমি হালকা একটু পাতা বের করে নেব, দেখতে পাচ্ছেন এভাবে, ঠিক আছে? এভাবে পাতা এইভাবে করে নেবেন। তো ফুলের সঙ্গে যে পাতাটা টাচ হয়ে গেল, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফুলের সঙ্গে এই পাতাটা টাচ হয়ে গেল। ফুলটা কি আর একটু বড় হতে চাই ফুলটা, এদিকটা যেটা আছে এখান থেকে আর একটু এভাবে হতে চাই। হ্যাঁ, এবার ঠিক দেখাচ্ছে বন্ধুরা গোলাপ ফুলটা, ঠিক আছে? এবার আমি এদিকটা একটু পাতা করে নেব, এখানে পাতা করে নিলাম। পাতা করে নিয়ে এই দিকটাও হালকা করে একটা পাতা করে নিলাম, ছোটো করে, না টাচ থাকে যেন একটা পাতা, যেন একটা পাতায় টাচ থাকে বা গোলাপ ফুলে একটু টাচ থাকে। যেরকম দেখছি এই পাতাটা পুরোটা নেই, এই পাতাটা ঠিক আছে, এই অর্ধেক আছে, ঠিক আছে? আচ্ছা, এবারে করতে হবে কি, তো হলো, এবার এখানে একটা বিছে করে নেব, দেখতে পাচ্ছেন, সোজা করে হালকা করে ড্র করলাম, করে এই এই এভাবেই কিন্তু আসতে হবে, ঠিক আছে?
এভাবে আস্তে আস্তে বড় করবেন, এবার এখানে টাচ করে দিতে হবে, ঠিক আছে। তো সেম এভাবে করে এখানে টাচ করতে হবে, ঠিক এরকম করবেন, একটু হালকা করে বুলিয়ে দিতে হবে। হুম, এইভাবে এটা কিন্তু এইভাবে রেখাটা এইভাবেই যাবে, এটা এইভাবে এইখানে এভাবে যাবে, ঠিক আছে বন্ধুরা। ঠিক আছে, ডবল লাইন করে দিয়ে এখানটাতে ডবল লাইন করতে হবে এই মুখটার কাছে। এ এই কাঁকড়া বিচের যে এই সুঁটটা এভাবে এই মাথার কাছে বাঁকিয়ে দিতে হবে। এটা বডিটা হলো কাঁকড়া বিচের, ঠিক আছে, এটা বডিটা হলো। তারপরে এখান থেকে এটা মুখটা করে দিয়ে এই কাঁকড়া বিচের যে দাঁড়া থাকে সেটা করে নিতে হবে। এভাবে বাঁকিয়ে এটা করে দিয়ে এইভাবে, ঠিক আছে। এখান থেকে এটাই বের করবেন, এই দিক থেকে একটা সুঁট বের করে দেবেন, এইখানটা লম্বা করে টেনে নিয়ে, ঠিক আছে। হ্যাঁ, একটা হলো, এই পাশটাও করতে হবে, হালকা করে করে দিয়ে এখানটাতে এই সুঁটটা করে এই, ঠিক আছে। বন্ধুরা বুঝতে পারছেন, এটি হলো চিমটিটা, কাঁকড়া বিচের যে এভাবে চিমটে ধরে, ঠিক আছে। এখানে মুখটা আছে, এটা দিয়ে ধরবে, ঠিক আছে। এবারে কি করতে হবে, এই কাঁকড়া বিচে তো হলো, এবারে করতে হবে বলতে এই পাটা করে নিতে হবে। এভাবে তো পা থাকে কাঁকড়া বিচের, ঠিক আছে। এক সাইড এক সাইড করে করতে হবে।
অবশ্যই যখন এই পাগুলো হবে তখন যে কাঁকড়া বিচের যে ঘাট ঘাট মতো থাকে এভাবে ঘুরিয়ে দিয়ে এভাবে এভাবে করতে হবে, ঠিক আছে। আর এই যে পায়ের যে গাঁটগুলো আছে প্রত্যেকটা গাঁটে কিন্তু এভাবে লাইন টেনে দিতে হবে, একটু জুড়ে দিতে হবে। একটু এ করে দিই বন্ধুরা, একটু পাতা করে দিই এইটা হয়তো, কিন্তু এখানে যে যে মেন এটা আছে এইটা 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 হুম একইভাবে যাবে বডির, যদিও এটা ফুলের মতো একটি এরকম মোটিভটা এরকম ভালো লাগে দেখতে, ঠিক আছে, ঠিক সেভাবেই করতে হবে। এই যে পাগুলো আছে এভাবে এ করবো, আবার এখান থেকে এভাবে নিয়ে আসবো, ঠিক আছে, আবার এখান থেকে মানে যেখানে যেটা মুড়বে আর কি সেই ঘাটে এভাবে একটা ড্র কাট করে দিতে হবে। এতটা গেল। আর এখান থেকে সাইড থেকে একটা পা বের করে নিচ্ছি, এখানে টাচ করে দিলাম একটু, হচ্ছে কাঁকড়া বিচি, ঠিক আছে। বিচের পা যেরকম হয় আর কি, ঠিক আছে। ধরুন একটা দুটো এদিকে যেভাবে আছে এটা ভাঁজ খেয়ে আছে, এদিকটা এই সাইডটা ভাঁজ খেয়ে আছে, ঠিক আছে। তাহলে এখানে আমাকে ধরে নিতে হবে যে এক দুই তিন চার, ঠিক আছে, এরকম চারটে পা করতে হবে। এখান থেকে যে এই দিকটা যেরকম এখান থেকে গেছে, তো এই যে এই যে ঘাটটা আসছে, ঠিক আছে, এইটা এখানে ঠেকছে, তাহলে আমাকে এই দিকটা ফলো করতে হবে, এই যে এইটা, তার মানে এখান থেকে একটা পা আমাকে নিতে হবে। এখানে পা নিতে গেলে এই করলাম, এই প্রত্যেকটা এই যে গাঁটের কাছে এই করে দিলাম, আবার নামালাম, নামবে, আবার এখানে একটা এরকম করলাম, করে হ্যাঁ ঠিক আছে, অপোজিটটা আবার এভাবে করে নিচ্ছি। হুম বুঝতে পারছেন বন্ধুরা কীভাবে ঠিক এটা নিচেটা হয়েছে। এখান থেকে আরেকটি পা বের করে নিয়ে এইটা বের করে দেবো, এখানে একটু হালকা করে এই করে দিলাম, ঠিক আছে। এখানে একটু পাতা বের করে দিই। দেখতে পাচ্ছেন বন্ধুরা এরকম হয়েছে এই বিছে, ঠিক আছে। এই কাঁকড়া বিছা হলো, দেখতে পাচ্ছেন। হুম, আর একটু এখানটা এখানে গ্যাপ হয়ে গেছে, এখানটা একটু কিছু করে দিচ্ছি, একটা পাতাই ধরুন করে দিই, তার এই গ্যাপটা পূরণ হয়ে গেল, ঠিক আছে। দেখুন তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।